আসলে আমি এখানে এটা নিয়ে তিন দিন আসলাম। খাবারের কোয়ালিটি তো খুবই ভালো, আর মাত্র ফাইভ পাউন্ডে যে অফারটা দিয়েছে, আমার মনে হয় ওয়ার্ল্ডে কোথাও এই প্রাইসে পাওয়া যাবে না।
আসসালামু আলাইকুম, আড্ডাঘরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আপনাদের ভালোবাসা, গত অফারে আপনাদের যে ভালোবাসা এবং রেসপন্স আমরা পাইছি, আড্ডাঘর আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। এবং মানুষের ফিডব্যাক এবং মানুষকে মানুষ আমাদেরকে ফোন দিয়ে যে এই অফারটা যেন আবার আমরা আরও কিছুদিন রাখি, এই জন্য আমরা আবার নতুন করে আমাদের এই অফারটা আমরা next one month fourteen June থেকে সিক্স জুলাই এভরি উইকেন্ড আমরা এই অফারটা চালু রাখছি। সময় twelve o'clock lunch time, twelve P M to ten P M. এই সময়টা, এই অফারটা every weekend, Saturday Sunday, Saturday Sunday, শনিবার এবং রবিবার only till fourteen June to six July.
কি কি অফার?
Same key key offer আমাদের প্লেন রাইস, শুটকি ভর্তা, আমাদের ডাল এবং baby potato with beef, baby potato with beef. এই অফারটা সেম অফারটাই রাখছি আমরা
কত দাম?
Five pound. এই অফারটা সবার সুবিধার্থে, যে ফাইন্যান্সিয়াল ইয়ের জন্য, সিচুয়েশনের জন্য আমরা এই অফারটা next one month every weekend five pound করে আমরা ধার্য করছি। আমাদের মানে আপনাদের ভালোবাসার জন্যই আমরা এটা এই অফারটা আবার নেক্সট এক মাসের জন্য রাখছি, শুধুমাত্র দুই দিন, স্যাটারডে সানডে, সপ্তাহে দুই দিন, অনলি উইকেন্ড, শনিবার রবিবার, শনিবার রবিবার, twelve to ten P M.
শুধুমাত্র দুই দিন, মানে সপ্তাহে দুই দিন।
আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা স্বীকার করছি আমাদের এই অফারে আপনাদের সাড়া দেওয়ার জন্য। আর আমাদের অফারটা আবার শুরু হয়েছে আপনারা জানেন, এবং অফারের পাশাপাশিও আপনারা কিন্তু মোরগ পোলাও, এই যে এটা আমাদের সিগনেচার ডিশ মোরগ পোলাও, তাছাড়াও আমাদের রেগুলার যে আইটেমগুলো সেগুলো আপনারা সব পাবেন অ্যাভেলেবল।
কি কি আছে আপনাদের এখানে?
আমাদের এখানে যেমন গরু ভুনা, ল্যাম্ব ভুনা উইথ পটেটো গরু ভুনা, চিকেন কারি, মাছ, মাংস, ডাল, সবজি থেকে শুরু করে বাঙালিয়ানা সব রকম খাবার আমাদের কাছে আপনারা পাবেন।
আপনাদের এমনি আর কি কি আছে? মানে
আর তাছাড়া যদি আপনি স্ন্যাক্স আইটেমে বলেন, যেমন আমাদের কলিজা সিঙ্গাড়া, যেটা অত্যন্ত বিখ্যাত, আমরা নিজস্ব হাতে বানাই সেটা দিই, মোগলাই পরোটা, চটপটি, ফুচকা, রোল, এই জাতীয় অনেক প্রকারের স্ন্যাক্স আইটেমও আমাদের কাছে আছে। তাছাড়া চা, কফি, এই যে যেমন আমরা এখানে আমাদের এই যে মিন্টি, এটা আমাদের ভেরি স্পেশাল, একদম ন্যাচারাল হার্ব দ্বারা তৈরি মিন্টি। তারপরে এই যে আমাদের কারাকটি, হ্যাঁ, এই কারাকটিটা আপনি স্বাদ করলে আসলে বুঝবেন যে অরিজিনাল কারাকটিটার স্বাদটা কীরকম।
আমাদের এখানে খাবার ছাড়া যেটা রাখছি আমরা, কারণ এই অত্র এলাকাতে কাছাকাছি কোনো মিষ্টির দোকান নাই, মিষ্টি নিতে হলে গ্রিন স্ট্রিট যেতে হচ্ছে। সো কাস্টমারদের কথা বিবেচনা করে আমরা যতটুকু সম্ভব আমরা আমাদের ফ্রেশ মিষ্টি অ্যাভেলেবল রাখার চেষ্টা করি। তার মধ্যে আমাদের স্পেশাল দই যেটা, এটা মানে সবচাইতে কাস্টমারদের কাছে বেস্ট রিভিউ আসে। হ্যাঁ, এটা টেস্টে একদম ডিফারেন্ট, আপনারা যদি একবার ট্রাই করেন বুঝতে পারবেন। আর পেস্ট্রি কেকও থাকে অ্যাভেলেবল বাচ্চাদের জন্য। আইসক্রিম রয়েছে, হ্যাঁ, কারণ বাচ্চারা যখন আসে ফ্যামিলির সাথে, তারা তো আমাদের খাবার যেগুলো সবসময় খেতে পারে না, তারা চায় স্ন্যাক্স অথবা অথবা এই আইসক্রিম জাতীয় খাবার। সো তাদের জন্য আমরা এগুলো অ্যাভেলেবল রাখছি।
আপনাদের এখানে পার্কিং আছে কিনা আশেপাশে?
আমাদের আশেপাশে পার্কিং মোটামুটি অ্যাভেলেবল। তাছাড়া আমাদের নিজস্ব দুইটি পার্কিং রয়েছে। হ্যাঁ, তাছাড়াও আপনি আমাদের সাইড রোডগুলোতেও এখানে পার্কিংয়ের জন্য সেরকম কোনো সমস্যা নাই, কারণ আমরা লাস্টে যে প্রোগ্রামটা করছি অফারে, তখন তো আমাদের হ্যাঁ, শত শত মানুষ, হয়তো অনেককে আমরা বসার জায়গা দিতে পারি নাই। আশা করি পার্কিং নিয়ে কোনো সমস্যা হবে না।